প্রিয় দর্শকবৃন্দ, আমি আজ আলোচনা করব হজরত নূহ আলাইসাল্লামের তিন পুত্র থেকে প্রথম পুত্র হজরত শাম আলাইসাল্লাম সম্পর্কে। আমি একের পর এক ধারাবাহিকভাবে তাদের জীবনী তুলে ধরব। তাদের পরিবার থেকে মানব বিস্তার কিভাবে হয়েছিল সম্পূর্ণ বিস্তারিত আপনাদের সামনে একের পর এক সুন্দরভাবে তুলে ধরব, সঠিক তথ্য প্রমাণ সহ। তাই আপনারা ভিডিওগুলো দেখলে নিজের পরিচয় পেয়ে যাবেন এবং অনেক কিছু জানতে পারবেন। আমি সবাইকে অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখে প্রশ্নের উত্তর দিবেন, তাহলে আপনি অনেক অজানা কথা, অজানা তথ্য জানতে পারবেন। সব কিছু ভেসে গেল, কিন্তু নতুন আশার বীজ বাঁচিয়ে রাখলেন একজন, নূহ আলাইসাল্লামের সেই পুণ্যবান পুত্র শাম আলাইসাল্লাম। মহাপ্লাবনের প্রলয় থেকে রক্ষা পেয়ে যখন নূহ আলাইসাল্লামের নৌকা ভেসে এসে স্থির হয় বর্তমান তুরস্কের জুদি পর্বতে, তখন পৃথিবী ছিল এক নতুন সূর্যোদয়ের অপেক্ষায়। সেই নতুন দিনের একজন প্রধান স্থপতি ছিলেন হজরত শাম আলাইসাল্লাম, হজরত নূহ আলাইসাল্লামের প্রথম পুত্র। কোরআনে স্পষ্ট উল্লেখ না থাকলেও ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহির আল বিদায়া ওয়ান নিহায়া ও তাফসির ইত্যাদি প্রাচীন ইসলামিক ইতিহাসে তার বর্ণনা গুরুত্বপূর্ণভাবে স্থান পেয়েছে। হজরত শাম আলাইসাল্লাম সেই কজনের মধ্যে একজন যাদেরকে আল্লাহর গজব থেকে বাঁচিয়ে রাখা হয়েছিল, কারণ তিনি তার পিতার আদেশ ও নবুয়তের আহ্বানে ঈমান এনেছিলেন এবং তাকে সর্বদা অনুসরণ করেছিলেন। প্লাবনের পর যখন সমগ্র দুনিয়া নিস্তব্ধ, জনশূন্য ও মৃতপ্রায়, হজরত নূহ আলাইসাল্লাম আল্লাহর হুকুমে নতুন করে মানব সমাজ গঠনের দায়িত্ব দেন তার এই ধার্মিক পুত্রকে। শাম আলাইসাল্লামের অন্যতম বৈশিষ্ট্য ছিল তার সংযম, পরিপক্কতা এবং নেতৃত্বের গুণাবলী। প্লাবনের ভয়াবহতার মধ্যেও তিনি ছিলেন ধৈর্যশীল এবং আল্লাহর প্রতি অবিচল বিশ্বাসে অটল। ইসলামী ঐতিহ্যে বর্ণিত আছে, নূহ আলাইসাল্লাম তাকে তার নবুয়তের দিন ও হেদায়তের উত্তরাধিকার দিয়ে যান। হজরত শাম আলাইসাল্লাম ছিলেন তাওহিদের আদর্শ প্রচারে প্রথম পুনঃপ্রবর্তক, তার পিতা নূহ আলাইসাল্লামের উত্তরসূরি হিসাবে। নবজাগরণে হালাল হারাম, সামাজিক নিয়মনীতি এবং শিক্ষার ভিত্তি স্থাপনে হজরত শাম আলাইসাল্লাম একটি মৌলিক ভূমিকা রাখেন বলে ইবনে জারির ও অন্যান্য ঐতিহাসিক তাফসির গ্রন্থে উল্লেখ রয়েছে। মুসলিম ঐতিহ্য ও হাদিস বিশ্লেষকদের মতে তিনি ছিলেন সেই পবিত্র বংশের প্রথম কাণ্ডারি, যেখান থেকে হজরত ইব্রাহিম আলাইসাল্লাম, মুসা আলাইসাল্লাম, ঈসা আলাইসাল্লাম এবং শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন ঘটে। তিনি ছিলেন শান্ত, বিচক্ষণ এবং আত্মনিয়ন্ত্রণে সক্ষম এক নেতা, যিনি নতুন পৃথিবীতে আল্লাহর বিধান পুনঃপ্রতিষ্ঠার লক্ষ্যে কাজ শুরু করেন।
পরবর্তী পর্বে আমরা জানব কিভাবে হজরত শাম আলাইসাল্লামের সন্তানদের শিক্ষিত করে গড়ে তোলেন এবং নতুন মানবজাতির ভিত্তি স্থাপন করেন। জানতে পারবেন তার পুত্র আরফাকশাদ সম্পর্কে, যার মাধ্যমে চলে নবুয়তের বংশরেখা। সঙ্গে থাকবে দাওয়াত, নেতৃত্ব এবং নতুন সমাজ বিনির্মাণের বিস্ময়কর অধ্যায়। আপনি প্রস্তুত থাকুন সেই ইতিহাসের গভীরে ডুব দিতে। আমার আজকের প্রশ্নটি হলো, প্লাবনের পর হজরত নূহ আলাইসাল্লামের নৌকাটি কোন জায়গায় স্থির হয়েছিলেন? তাই সঠিক উত্তরটি কমেন্টের মাধ্যমে জানিয়ে ফুলের ভালোবাসা জিতে নিন। সবাইকে একটাই অনুরোধ করব, ভিডিওটি দেখে কমেন্ট করবেন, অন্যের কমেন্ট দেখে কমেন্ট করবেন না। তাহলে আপনি অনেক পিছিয়ে থাকবেন, ইতিহাস সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন না।